যে কয়দিন বাঁচি তা ঠিক নাই আরেকজন এসে বলে তোমাকে ছাড়া আমি বাঁচব না খালি একটু ভালোবাসি দীক্ষা তোর জ্বালাজন তোর করে নইলে তোর মতো ফিরছি রে কোন দিন তাপরা এখান মানে লাল করে লাইতাম কারো গল্পের প্রাপ্ত নামে কারো জীবনের স্বপ্ন কারো ভাষায় চরিত্রহীন আর Oh, Take me back to a place where we felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Take me back to a place where we felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. একটাই কমেন্ট যে দুইজন মা হবে আর একজন মা হয়ে গেছে হ্যাঁ ওদের দুইজনের জন্য সবাই অনেক বেশি দোয়া করবার আর আমাদের এত সুন্দর সুন্দর ড্রেস গুলা তোমরা পেয়ে যে বা আমার পেয়ে যে তো এখনই নখ করে ফেলো